দ্বীন শিখার জন্য আমরা কয়েকটা পন্থা অবলম্বন করতে পারি। একটা একজন ওস্তাদ নিয়োগ করা, নিয়মিত একজন ওস্তাদের কাছে আমরা পড়ব, অথবা ধর্মীয় যে বিষয় বই আছে, কিতাবাদি আছে, সেগুলো পড়ে। এটা তো সবার কাজ না, এটা তো সবাই পারবে না, অনেকে আমরা পড়তে জানি না। অথবা তিন নম্বর পন্থা, ধর্মীয় লাইনের মানুষরা যে সমস্ত ওয়াজ, যে সমস্ত নসিহতগুলো পেশ করেন, তাদের ওয়াজ নসিহত শুনে। তো সবচাইতে উত্তম এবং সহজ নিয়ম হলো নিয়মিত একজন ওস্তাদের মাধ্যমে এই ইলম শেখা, নিজেও শেখা এবং নিজের ভবিষ্যৎ প্রজন্মদেরকেও শিক্ষা দেওয়া। আমার সন্তানদেরকে এই ক্ষণস্থায়ী জীবনে সফলতার জন্য আমি কত কিছু শিক্ষা দেই, ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই, ব্যবসায়ী বানাই, কত ধরনের পেশা, কত ধরনের কৌশল, কম্পিউটার শিখাই, অমুক কাজ শিখাই, অমুক মেকানিক্যাল কাজ শিখাই, বিভিন্ন ভাবে তার তাকে আমি কি করার, দুনিয়ার মধ্যে বাঁচার যে কৌশলগুলো, এগুলো আমরা শিখাই। এক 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 একটাকে একাধিক কৌশলও শিখাই, একাধিক পেশায় নিয়োজিত হওয়ার যোগ্যতা সম্পন্ন করে দেই। সেটা কত বছরের জন্য? পঞ্চাশ, ষাট, সত্তর বছরের জন্য। কিন্তু এই সন্তানটা তো মৃত্যুর পরে বড় একটা জিন্দিগিতে যাবে, যে জীবনের শুরু আছে শেষ নাই, সেই জিন্দিগিতে যাতে সে সফল হয় সেই চিন্তাটাও তো আমাদের করতে হবে।